আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আরেকবার স্বাগতম জানাই আপনাদেরকে। আজকে শখের বাগানের লন্ডনে part five করার জন্য যাইতেছি, জিনার কাছে যাইতেছি। খুবই মান্যগণ্য লোক একজন, খুবই ভদ্র, ভালো, আমাদের বাংলাদেশি ভাই। তো ওনার বাগানটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আপনাদেরকে দেখাই উনি কি কি গাছ লাগাইলো, ভেজিটেবলের গাছ, বাংলাদেশি ভেজিটেবল ওনার ব্যাকয়ার্ড গার্ডেনে। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, এনজয় করুন। তো চলুন ফ্রেন্ডস, হাবিব ভাই সাহেবের বাসায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? ভালো আছেন হাবিব ভাই না?
ভালো ভালো। জি জি, আলহামদুলিল্লাহ ভালো ভালো।
কেমন আছেন তাছেন? দর্শক, উনি হলেন হাবিব ভাই সাহেব, রেডিং এর একমাত্র খুবই মান্যগণ্য লোক, পরিচিত। কি অবস্থা ভাইজান, কেমন আছেন তাছেন? আপনার গার্ডেনটা দেখতে আসলাম আমরা।
আমার সাথে আসেন আপনারা দেখেন।
ও thank you.
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গার্ডেন তো দেখতে আপনার, আসলে আপনার ব্যাপারে শুনছিলাম যে আপনি খুব এক ইন্টারেস্টেড লোক, বিশেষ করে গার্ডেনের জন্য, কিন্তু এভাবে যে সাজায় রাখছেন এটা তো দর্শক একেবারেই
হ্যাঁ হ্যাঁ। এটা সুন্দরের জন্য আসলে শখ, শখ আর সুন্দর আসলে খাওয়া গেছে না, বুঝছেন?
খুবই সুন্দর, খুবই সুন্দর, সামথিং সামথিং আনকমন একেবারে দেখলাম।
হ্যাঁ,
আজ পর্যন্ত যত গার্ডেনে গেলাম।
ওই দেখেন ওইখানে আছেন, এটা ইংলিশ, এটার নাম কি যায় না,
আচ্ছা আচ্ছা,
ওইটা ওই মিষ্টি লাউ, মিষ্টি কত মতো, এটা কি বলে জানি না।
একটা পাম্পকিন আর কি, পাম্পকিন।
হ্যাঁ, ইংলিশ পাম্পকিন।
ও আচ্ছা আচ্ছা, এই দেশের নাকি এটা?
ওই এটা ওই দেশে, এটা তো এটা লোক পাওয়া যাচ্ছে।
এই দেশের। ও এটা তো কোরজেট, কোরজেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আরবিয়ানরা বেশি খাই শুনলাম, আরব দেশে এগুলো আছে।
হ্যাঁ, এগুলো তো কিছু ফুলের গাছ আছে, স্পেশালি আমার এখানে কচু গাছ দেখেন, এই দেশে এটা পুরো আনকমন জিনিস।
হ্যাঁ, আ মাশাআল্লাহ, আপনাদের তো দেখি বড়, মাশাআল্লাহ বড় হয়েছে।
এটা মূলা কচু, মূলা কচু আছে না কিনতে পাওয়া যায়, ওইটা মূলা কচু আনছিলাম।
জি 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 জি,
আর মূলা কচুর উপরে যে কচুর অংশটা থাকে ওইটা খাইতে আমি এটা ওইটা থেকে ওইটা হচ্ছে আর কি, হয়ে গেছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওই দেখেন বেগুন, মাশাআল্লাহ, আমার কাছে বেগুনটা দেখেন,
ও এটা
আমার খুব এটা খুব ভালো লাগে, যদিও বেগুনটা অনেকে ভালো হয় না, কিন্তু দেখতে ভালো লাগে আর কি, ফ্লাওয়ারের মতন।
জি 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 জি, না না, এটা ভালো হয়তো শুটকি দিয়া, আমরা তো আবার শুটকি বেশি দিই।
আর ওইটা দেখেন তিন ফল, হ্যাঁ দুইটা ফল খাই, হ্যাঁ হ্যাঁ ও তিনই বোঝে, এটা কোরআনে আছে।
ও এটা তো তিন ফল, আঞ্জির, আঞ্জির যেটাকে বলে। জি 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 জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দুইটা খাইছিলাম এসে, অত মিঠা আমি জানি না, আমি জীবনে প্রথম খাইছি, জীবনের প্রথম খাইছি।
জি জি, এগুলো মিষ্টি হয়, মিষ্টি হয়। হ্যাঁ হ্যাঁ, আনকমন জিনিস দেখতেছি আপনার এখানে দেখি, মাশাআল্লাহ। ফুলগুলা যেভাবে গার্ডেনটা করছেন, নিট অ্যান্ড ক্লিন।
এগুলো হইলো গিয়া পালং শাক,
আচ্ছা, পুঁই শাক মনে হয় এগুলা।
না পালং শাক যে কিনে আসছি না, কিনে কিনে আইনা ওইটা পানির মধ্যে রেখে করছিলাম, ওই থেকে হয়েছে।
পালং, আচ্ছা আচ্ছা পালং, আচ্ছা
এগুলো তো ডাটা শাক।
আচ্ছা আচ্ছা,
এইগুলো হইলো কি যে স্প্যানিশ, স্প্যানিশ।
স্পিনাচ, লাল শাক না?
হুম, এই না না এগুলো ডাটা।
আচ্ছা ডাটা ডাটা ডাটা, লাল ডাটা, আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, লাল ডাটা শাক।
এইগুলা যে অর্গানাইজ করে রাখছেন মাশাআল্লাহ, দেখতে তো।
ওইটাই আর কি সুন্দর।
ও মা, এটা কি? এটা তো দেশি সিম।
এটা এইটা তো দেশি সিম মাশাআল্লাহ, দেখেন অনেক অনেক আইছে, ওই দেখেন নিচেও আছে, সব আছে।
ইয়া আল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা আশ্চর্যজনক জিনিস আপনারা যেভাবে করতেছেন। আজকে যত ঘরে গেলাম আপনার লন্ডনের মধ্যে, আশ্চর্য, আমি তো কল্পনাই করতে পারি না লন্ডনের মতো দেশের মধ্যে আপনারা এতটুকু ই করে। অবশ্য শুনলাম ওয়েদার নাকি ভালো এবার।
হ্যাঁ, এবারে তো সপ্তাহ দশ দিন অনেক ভালো ছিল। এবারে যদি আরো দু তিন সপ্তাহ কন্টিনিউ করতো তো আরো ভালো হইতো ভেজিটেবল গুলো।
আচ্ছা আচ্ছা, জি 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 জি,
এখানে তোরা লু এই যে আপনার লুবি বলি আমরা, আপনারা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোবে লোবে লোবে, এটা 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 লম্বা যেটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আপনার
লুবি লম্বা যেটা আর কি। হ্যাঁ, ওইখানে সিসিঙ্গার গাছও আছে, সিসিঙ্গা যে,
মাশাআল্লাহ। চিচিঙ্গা আরেকজন লাগাইলো দেখি কাকরোল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, একটা সিসিঙ্গার গাছ আছে। তো ইনশাল্লাহ আসে নাই এখনো, জানে না কি হবে।
আচ্ছা আচ্ছা, হবে হবে, আশা করি ওয়েদার ভালো হবে ইনশাআল্লাহ।
আর এই সাইড হলো শশা।
এটা শসা না? এটা কি বাংলাদেশি ভাইজান না?
হ্যাঁ, সবই বাংলাদেশি, কিন্তু লম্বা লম্বা আছে বা মাটি ছোট যেটা ক্ষীরা বলে, ক্ষীরাও আছে, শশাও আছে।
আচ্ছা আচ্ছা, ক্ষীরা, ক্ষীরা যেটা বলে ক্ষীরা, হ্যাঁ ওই যে ক্ষীরা, ওই যে আরাফাত ভাইয়ের বাসায় দেখছিলাম, ওই যে ক্ষীরা একটা দর্শক,
ক্ষীরাটা ছিল। হ্যাঁ, এই এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি।
হ্যাঁ ক্ষীরা, আরাফাত ভাইয়ের বাসায় দেখেন দর্শক, খুবই মাশাআল্লাহ, খুব কষ্ট।
হ্যাঁ, ওই দেখেন, দেখছেন, ওই দেখেন আর ওই দেখেন আর ওই দেখেন আর আর ওইটা হইলো কি ওই যে শশা বলে যেটা মনে হয়।
হ্যাঁ এটাই তো ক্ষীরা, জি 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 জি, আচ্ছা ফল, ফল, এটা ক্ষীরা দেখতে মাশাআল্লাহ।
হ্যাঁ,
বাংলাদেশি জিনিস এখানে দেখতে আশ্চর্যজনক, খুবই মাশাআল্লাহ অর্গানাইজ করে যেটা করে রাখছেন মাশাআল্লাহ, দেখতে তো খুবই ই লাগে। সিমগুলা
সিমগুলো দেখতে সুন্দর।
করন, জি জি জি, খুবই ই লাগে। দেখেন দর্শক কিভাবে উনি ই করে রাখছে মাশাআল্লাহ। আনুমানিক কয়দিন যাবত করতেছেন এটা দাদা?
এই তো অনেক লাস্ট পাঁচ দশ বছর হবে এরকম আমার প্রত্যেক বছর করে।
প্রত্যেক বছর নাকি?
এবারে কম হয়েছে, যেন গার্ডেন আমি সারা গার্ডেন করতাম না, এখন গার্ডেনটা কাজ করাইছি তো ওই বাচ্চারা মানে না, এই জন্য শুধু বক্সে করছি এবারে।
আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ না না ঠিক আছে তো, একেবারে ক্লিন লাগে মোটামুটি করছেন তো, খারাপ না তো, এতটুকুই তো খুবই সুন্দরভাবে।
ওই দিক ওইদিকে আছে বেগুন,
হুম, বেগুনগুলা তো ভালো ধরছে দেখি।
আলহামদুলিল্লাহ।
<laughs> মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা,
ওইটা আমাদের দেশি নাগা, ওরা আসতেছে। এই যে সিলেটে, সিলেটে নাগা মরিচ বলে আর কি যেটা,
এটা নাগা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 নাগা।
এইটা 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 নাগা।
হুম,
এটা তো ওই যে বিএমকিতে গেছিলাম, বা হট আছে আলহামদুলিল্লাহ, এই দেশি হট আছে।
এ দেশি, এ দেশি। এটা তো মরিচ না।
এটা আফ্রিকান নাগা, ও আসতেছে। আফ্রিকান নাগা যেটা আনেন না ওনার সব থেকে।
জি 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 জি।
এটা এটা হলো ওই দেশে বিএমকিউ কাঁচা মরিচ। এটা কিছু, হ্যাঁ এটা কিছু হট আছে, হ্যাঁ এটা হট আছে।
এগুলা কি জাল হয় ভাইজান? হট আছে না? আর এটা তো করা হবে মনে হয়, এটা কালো কালো দেখতেছি।
এটা তো দেখতে অনেক সুন্দর, এটা ফুলের মতো লাগে।
হুম, আচ্ছা, মরিচ গাছও তো ডিফারেন্ট কোয়ালিটির মরিচ গাছ। এটা কি আবার? এটা গোল গোল
এই এইটাও আফ্রিকান নাগা
বনের চিলি যেটাতে বলে মনে হয়।
মনে হয় ধমা যায় না, দেখা যাক। এটা বিএমকিতে আনা তো।
আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো হইলো আমাদের লাস্ট ইয়ারে যে নাগা খাইছিলাম না, ওই গাছগুলো রাখছিলাম, ওই তিনটা গাছ গত বছরের।
জি জি, আচ্ছা আচ্ছা, তিনোটা নাগা।
হ্যাঁ তিনটা ছিল নাগা গত বছরের এটা।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে তো মাশাআল্লাহ।
ওই দেখেন নিচে দেখেন ক্যামেরাটা, মাশাআল্লাহ।
ও নাগা তো প্রচুর ধরছে মাশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে তো।
এটা গত বছরের গাছ, এই তিনটা।
এটা তো ভাই আমার আমার দ্বারা খাওয়া হয় না, কিন্তু খুশবুটা খুব ভালো লাগে, সুগন্ধটা, কিন্তু জাল প্রচুর জাল, খরা একেবারে।
হ্যাঁ
আর কি করছেন ভাইজান?
আর তো হচ্ছে লাউ গাছ, লাউ গাছ বাংলা লাউ যেটা, এটা দুইটা খাইছি আর আর কিছু নাই। আর আসতে
ও আচ্ছা আচ্ছা, এই যে কিছুদিন আগে ঠান্ডা পড়া আরম্ভ হইল, অনেকে বললো যে করা টরা আছে মনে হয়।
এখন আবার নতুন খই দিতেছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে করা একটা ছোট্ট করে আছে।
আছে কয়েকটা আসছে এখন, ওইখানে আছে, ওইখানে আছে, চতুর্দিকে আছে, ওই আছে, কিন্তু আর ওগুলো এগুলো এখনো বলা যাবে না ওরা বাঁচবে কিনা, আর একটু বড় না হওয়া পর্যন্ত।
হ্যাঁ না হবে ইনশাল্লাহ, ওয়েদার যদি ভালো হয়। শুনলাম ওয়েদারটা নাকি এখনো অগস্ট মাস একটু হয়।
ওই তো অগাস্ট মাসে হয়ে যাবে। অনেক অনেকগুলো হয়ে আছে ওই দেখেন, অনেকগুলো আসতে আসতেছে, বাট জানি না কি হয়।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর মেহনত করতে হয় নাকি?
কি হ্যাঁ মেহনত তো হবেই,
একা একা করেন না ফ্যামিলি হেল্প করে?
না না ফ্যামিলি হেল্প করে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভাবি হেল্প করে? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
মানে হ্যাঁ আমি শুধু সেট করে দিই, বাকিরা তো ওরাই করে।
তো উনি ইন্টারেস্টেড আছে না এগুলাতে? ও তাই। অনেক ধন্যবাদ আপনার সময়ের জন্য ভাইজান, খুবই আনন্দ পাইলাম।
ধন্যবাদ,
Thank you very much.
আপনারাও ধন্যবাদ। আপনি আমার ছোট গার্ডেন আইসেন, হ্যাঁ আইসেন, ছোট গার্ডেন উৎসাহিত দিল, আপনারা হয়তো আমরা উৎসাহিত হয়ে যেত।
না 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 না, আপনার বিজি মানুষ এই সময় বাইর করলেন, মাশাল্লাহ, খুবই সুন্দর লাগলো আপনার।
বুঝছেন? দোয়া আবার সামনে বছর আমরা অ্যালটমেন্ট লইতাম, চিন্তা করলাম অ্যালটমেন্ট লইতাম।
অবশ্যই অবশ্যই মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় গার্ডেন ওইখানে।
তো অ্যালট মানে যে দেশে অ্যালটমেন্ট লওয়া না কাউন্সিল অফিস থেকে, তো অ্যালটমেন্ট লইলে তো ইনশাল্লাহ বেশ করে করবো
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ আসবো। আর আপনার এইগুলা গ্রো হইলে আবার লাউটাও ধরলে, আবার সিম বেশি ধরলে
ইনশাল্লাহ।
আপনার আপনার কল দিব ইনশাআল্লাহ।
আবার আসবো। Thank you very much sir, thank you very much.
ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
দর্শক, এতটুকুই, ভালো থাকুন সবাই। আগামী এপিসোড হবে হাঁসলোতে লন্ডনে, দেখার আমন্ত্রণ রইল আবার। সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।